সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে কোটবাড়ি ক্যান্টনমেন্ট এলাকা, মাঝিপাড়া, ছোট আলমপুর, এই লোকগুলো আসলে কতটা অসহায় অবস্থায় আছে, কেউ মুখ খুলছে না ক্যান্টনমেন্টের বিরুদ্ধে। ক্যান্টনমেন্ট আসলে উঁচু এলাকা হওয়াতে ক্যান্টনমেন্ট থেকে আপনার পশ্চিম, ক্যান্টনমেন্টের যেই পূর্ব পাশ আছে, পূর্ব পাশের 28 নম্বর গেট হয়ে ওই দিকটা আমি বারবার দেখেছি, 28 নম্বর গেট হয়ে মাঝিপাড়া, ছোট আলমপুর, এই এলাকাটি পুরো ক্যান্টনমেন্টের পানি নেমে বাড়িঘর অনেকের ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। মানুষ খুব অসহায় অবস্থা আছে, কিন্তু এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে ক্যান্টনমেন্ট সেনানিবাস যারা আছেন, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন ভবিষ্যতের জন্য। অসহায় মানুষগুলো আসলে আপনাদের বিরুদ্ধে মুখ খুলছে না, অনেকে আসলে অসহায়ত্ব প্রকাশ করার সুযোগ পাচ্ছে না। আশা করি এটা সরকার বা ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষ, সেনানিবাস কর্তৃপক্ষ এই বিষয়টা খেয়াল করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখুন আসলে মানুষের এই যে বাড়ি ঘর ভেদ করে মানুষের এই অবস্থা দুর্ভোগ, এটা আসলে একদিন দুদিন না, দীর্ঘদিন যাবৎ তারা আসলে একটা বড় একটা অসহায়ত্বের মধ্যে আছে, তারা কিছুই বলতে পারছে না। এই যে মানুষের বাড়িগুলো দেখেন আপনারা, এই বাড়িঘর, ড্রেন আছে, ছোট্ট একটা ড্রেন, কিন্তু পরিকল্পনা করে যদি এখানে বড় সড়ো কোনো ড্রেনের ব্যবস্থা করা হয়, তাইলে এই বিষয়টা সমাধান হয়ে যাবে। পরিকল্পনা মাফিক সরকার উদ্যোগ নিলে, ক্যান্টনমেন্ট উদ্যোগ নিলে বিষয়টা অত্যন্ত সহজ। আর না হয় এই যে ক্যান্টনমেন্টের পূর্ব পাশের যে এলাকাগুলো আছে, ছোট আলমপুর, মাঝিপাড়া, আপনার বাংলা বাজারের পরে এই জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করি সবাই এই বিষয়টা আপনারা ছড়িয়ে দিবেন, শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দিবেন। ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষ এই বিষয়টার প্রতি দৃষ্টি দিবেন, এটাই আমরা কামনা করছি।